বাগেরহাট সদরের রাখালগাছিতে আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বাগেরহাট সদর উপজেলার রাখালগাছিতে আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে রাখালগাছি ইউনিয়নের সুগন্ধি কবির হাওলাদারের মোড়ে এই আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বিশিষ্ট সমাজসেবক ও বিএনপি নেতা আলহাজ আশরাফ ঢালির সভাপতিত্বে উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চুলকাটি পুলিশ তদন্ত কেন্দ্রের অফিসার ইনচার্জ মোহাম্মদ হানিফ শিকদার এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাখালগাছি ইউনিয়ন বিএনপি নেতা Sheikh Hasan Al Mamun Bappi, beat police officer Mujibur Rahman. এ সময় অন্যদের মধ্যে বাগেরহাট কামিল আলিয়া মাদ্রাসার সহ অধ্যাপক আবদুল্লাহ আল মামুন, অবসরপ্রাপ্ত অধ্যাপক শেখ আব্দুল জব্বার, স্থানীয় বিএনপির নেতা শেখ আল মাহমুদ দীপু, হুমায়ুন কবির, আলী আকবর, আনোয়ার শেখ, আত্তাব মোল্লা, আব্দুল হালিম বাবুসহ বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা এবং সুশীল সমাজের জনপ্রতিনিধিরা এ সময় তাদের মতামত প্রকাশ করেন। প্রধান অতিথির বক্তব্যে চুলকাটি পুলিশ তদন্ত কেন্দ্রের অফিসার ইনচার্জ মোহাম্মদ হানিফ শিকদার বলেছেন, সাধারণ মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য আমরা সবসময় কাজ করে যাচ্ছি। পুলিশ আপনাদের বিপদের বন্ধু, তাই আপনারা কোনো সমস্যার সম্মুখীন হলে অবশ্যই পুলিশের শরণাপন্ন হবেন। আগত জনসাধারণের উদ্দেশ্য করে বলেন, গভীর রাতে কোনো পিকআপ ভ্যান রাস্তায় চলাচল করতে দেখলে তাদেরকে আটক করে আমাদেরকে জানাবেন। আপনারা রাস্তায় ব্যারিকেড দিয়ে দলে দলে বিভক্ত হয়ে পাহারায় থাকবেন। কোনো প্রকার সমস্যার সম্মুখীন হলে আমাদের জানাবেন, আমরা অবশ্যই আপনাদের ডাকে সাড়া দেব। আপনারা যদি সচেতন হন তাহলে আমাদের জানমাল নিরাপদে থাকবে। তিনি আরও বলেন, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে পরামর্শ করে বিভিন্ন স্থানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে, যাতে চোরচক্র গভীর রাতে এলাকায় প্রবেশ করতে না পারে। তরিকুল মোল্লা, বাগেরহাট, কুমিল্লা ক্রাইম বার্তা।